নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। অভি চলে গেছে স্কুলে, আর আমি আর অভির বাবা এই যে breakfast খাবো বানাতে এসেছি। আজকে বানাবো pasta. অভিও নিয়ে গেছে pasta, কিন্তু তখন ভাবিনি আমরাও খাবো, না হলে আমি তখনই আমাদেরটাও সেদ্ধ করে রেখে দিতাম, পরে বানাতাম, বাট সেদ্ধটা একসঙ্গে করে নিতাম। তখন ভেবেছিলাম অন্য কিছু খাবো, কিন্তু কি খাবো আর ভেবে পেলাম না। লাস্টে সেই পাস্তাই বানাচ্ছি। আসলে অভির বাবা খুব একটা pasta পছন্দ করে না, তাই ভাবছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু আজকে দেখছি নিজেই বলছে pasta বানিয়ে ফেলো, তাই pasta বানাচ্ছি। আর অভির বাবা একটু হোয়াইট সস pasta খেতে ভালোবাসে, ওর ওটাই খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি Red sauce pasta বানাচ্ছি। কেন জানেন, অনেক টমেটো এনেছিলাম, সব দেখছি মুখগুলো কালো কালো হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাবে, তাই জন্য বানিয়ে নিচ্ছি। আর এই pasta বানাতে গেলে অনেকটা টমেটো খরচ হয়ে যায়। অভিকেও রেড সস পাস্তাই বানিয়ে দিয়েছি। আর আজকে আমি দুরকম pasta বানাচ্ছি, মানে একসঙ্গে দুরকম আছে। একটা প্যাকেট শেষ হয়ে গেছিলো, তার কিছুটা ছিল, সেটা আবার সবার হবে না, তাই সেটা একটু দিয়েছি, আর একটা নতুন প্যাকেট কেটে অন্য একটা দিয়ে দিয়েছি। এই যে এখন সবজিগুলো মানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গেছে। তারপরে একটু দিয়ে দিলাম অরিগ্যানো, ব্ল্যাক পেপার, আর একটু সস দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা আজকে জল ছেঁকবো না, এখান থেকেই দিয়ে দেবো একেবারে। আর একটু কর্নও দিয়েছি আমি পাস্তার সঙ্গে সেদ্ধ হতে। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো কিন্তু সব সুজির pasta জানেন, এই জন্য আমি একটু খাই, না হলে আমি pasta খাই না, কিন্তু এই সুজির pasta বলে আমি একটু খাই। একটু জল সহই দিয়ে দিচ্ছি, জলটা থাকলে বরং ভালোই লাগে, একটু জুসি জুসি লাগে, খেতে খুব ভালো লাগে। আজকে আর চিজ টিজ দেবো না, ছেলে থাকলে দিতে হতো, ওর ডিমান্ড থাকেই যে মা চিজ দাও। ও যখন নেই আর চিজ দেবো না, এমনিই নেড়ে চেড়ে খেয়ে নেবো দুজন গরম গরম। আবার ওর জন্য একটু রাখতেও হবে জানেন। এই যে এখন pasta বানাচ্ছি, এসেই জিজ্ঞেস করবে মা তোমরা কি টিফিন খেয়েছ? যদি বলি pasta, সঙ্গে সঙ্গে বলবে আমার জন্য রাখোনি। সে নিয়ে গেছে তাও বলবে। pasta নুডলস এগুলো বানালে ওর জন্য একটু তুলে রাখতেই হয়, এতটুকু রাখলেও চলবে, কিন্তু রাখতে হবে।
pasta টা হয়েই গেছে, এবারে গরম গরম দিয়ে দেবো আর আমি নিজেও খেয়ে নেবো। ওর বাবাও অফিসে বসে গেছে। আর অভির স্কুল থাকলে না আমাদের সব তাড়াতাড়ি হয়ে যায়। এখন ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে, আমাদের টিফিন খাওয়া হয়ে যাচ্ছে। কারণ উঠে পড়ি তো সেই সাড়ে ছটায়, খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। তারপরে ওকে ছেড়ে দিয়ে এসে এক্সারসাইজ করতে চলে যাই, ঘরে আর ঢুকি না, সোজা ওখান থেকেই আমরা জিমে চলে যাই, আমি আর অভির বাবা। দিয়ে করে চলে এসে আমি রান্নাঘরে ঢুকে যাই আর ওর বাবা অফিসে বসে যায়। আর এই যে আবার দুপুরে রান্না করতে চলে এলাম। এখন একটু ওই আলু শিম বেগুনের তরকারি করব আর gulemachertak করব। কড়াইতে একটুখানি ফোড়ন দিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর তারপরে সবজিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি নুন। নুনগুলো দেখছি একটু ডেলা পেকে যাচ্ছে, কেন কি জানি মনে হয় এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে তার জন্য মনে হয় হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম একটু হলুদ আর লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়োটা আমি ভুলে দিলাম জানেন তো, আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো বলে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কাই দিয়েছি, তিন চারটে, তারপরেও লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, ভুলেই দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হয়ে যাবে আর কি। যাকে দিয়ে দিয়েছি, এখন আর কিছু করার নেই। আর কিছু মশলা দেবো না, সর্ষে টর্ষে দেবো না, আমি এরকমই রান্না করবো, একটু ঢাকা দিয়ে দিয়ে করে নেবো, জল টল দেবো না, এতেই হয়ে যাবে। আর টক করবো বললাম, গুলে মাছটা আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটু টকের জন্য কচুও কেটে রেখেছি। তরকারিটা হোক, এই দেখুন হয়ে গেছে আমার। এবারে নেড়ে চেড়েই নাবিয়ে নেবো একদম। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি। নাবানোর আগে আমার বেশ ভালো লাগে এরকম চচ্চড়িতে একটু সর্ষের তেল দিয়ে দিলে, আমার বেশ ভালো লাগে গন্ধটা কাঁচা কাঁচা সর্ষের তেলের। এই যে তরকারিটা একেবারে নিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব প্রথমে। গুলে মাছটা খেতে আমার এত ভালো লাগে, আর এখানে পেয়ে আমি সত্যি এত খুশি হয়েছি কি বলবো। আমি যখনই ওই কোরিয়ান মার্কেটে যাই তখনই একটা করে গুলে মাছের প্যাকেট তুলে নিয়ে চলে আসি। আর আমি যেহেতু ভালোবাসি, অভির বাবাও বলে একটা গুলে মাছের প্যাকেট নিয়ে নাও। আবার যখন যাব নিয়ে আসবো। আজকে এতটাই মাছ ছিল, শেষ হয়ে গেছে আমার গুলে মাছের প্যাকেটটা। এই দুদিন আগে গেছিলাম কিন্তু নিয়ে আসিনি। আমি বললাম আছে, কিন্তু এই এত কম আছে আমার মনে ছিল না, আমি ভেবেছি আরও কয়েকটা হয়তো আছে। যাওয়াই হয় প্রায় পনেরো দিনে আমরা একবার করে যাই। মাছটা ভেজে তুলে নিয়েছি, তারপরে এই যে কচুটা একটু ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
এখন এই দুদিন আগে বললাম না কোরিয়ান মার্কেটে গেছিলাম, আর কি বড় বড় কাঁঠাল এসছে জানেন, পাকা পাকা কাঁঠাল, অনেক বড় বড় সাইজের। কেটে বিক্রি হলে একটু নিয়ে আসতাম। ইন্ডিয়ান স্টোরগুলোতে কেটেই বিক্রি হয়, ওটা বিক্রি হয় না। কিন্তু একটু ছোট থাকলে বেশ সুবিধে হতো। কাটাগুলো আমার নিতে ভালো লাগে না, কিন্তু বাধ্য নিতে হয়। তেঁতুলটা গুলে রেখেছিলাম একটু গরম জলে, এই যে এখন দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে একটু ঢেকে দেবো, তারপরে ফুটলে তারপরে মাছগুলো দেবো। আজকে আর কিছু বানাবো না, এটাই আমাদের খাওয়ার। অভিকে হয়তো একটা ডিম ভেজে দিতে হবে স্কুল থেকে এলে, ও শুনবে না। টকটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো আমি। এই তেঁতুলগুলো কিন্তু খুব ভালো টেস্ট জানেন, খেতে খুব ভালো, খুব বেশি টক নয়, একটু মিষ্টি মিষ্টি তেঁতুলটা। এখানে কাঁচা তেঁতুলও পাওয়া যায় জানেন, ইন্ডিয়া স্টোরে আমি দেখলাম এইবারে গিয়ে কাঁচা তেঁতুল এসছে, কিন্তু অনেক দাম। অনেক দাম মানে সাড়ে চারশো গ্রামের দাম ছিল ন ডলার, মানে প্রায় সাড়ে সাতশো টাকা। এই যে আমার টক হয়ে গেছে, আলু মাখা করেছি, আর কাল থেকে ফ্রিজে ডাল ছিল সেটাও বের করে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের খাবার। এই হচ্ছে আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ব্লগটি। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।